অনুষ্ঠিত হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতবাসীর উদ্দেশ্যে বলা একশো তেরোতম মন কি বাত অনুষ্ঠান। নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং bjp রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য এই অনুষ্ঠানে বিভিন্ন বিষয় নিয়ে ভারতবাসীর উদ্দেশ্যে বক্তব্য পেশ করেন। মন কি বাত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বিজয় কুমার বালিকা বিদ্যালয়ের মিলনায়তনে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, bjp রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা।
এখানে আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি মন কি বাত অনুষ্ঠানে অনেক কিছু বলেছেন। বরাবর যেভাবে উনি বলেন যেসব অজানা তথ্য এবং অজানা বিষয় আমাদের সামনে তুলে ধরেন। উনি বলেছেন যে এইগুলো আমি কেন আনি, এই কারণে আনি যে সমস্ত ভারতবর্ষকে এক সূত্রে বাঁধবার জন্য আমি কাজটা করি। বিভিন্ন জায়গা থেকে উনি সেই রিপোর্ট সংগ্রহ করেন এবং আমাদের জন্য শেষ রবিবার প্রতি মাসে আমাদের সাথে মনের সাথে মনের যে মিলন, মন কি বাত, সেই বিষয়টা আমাদের সামনে রাখে। আমি এবারও মুখ্যমন্ত্রীর কনক্লেভে আমি দিল্লিতে গিয়েছিলাম, সেখানে আমার সরকার করে আমরা একটা পিপিটি আমরা পাঠিয়েছিলাম। মাননীয় প্রধানমন্ত্রীজির অফিস থেকে বলা হয়েছিল যে মুখ্যমন্ত্রীর যে কনক্লেভ, সেখানে ত্রিপুরাতে আপনারা কি করেছেন, ইনোভেটিভ কি করেছেন আপনারা পাঠান। আমি দুটো পাঠিয়েছিলাম, একটা হচ্ছে আপনার ই অফিস, ত্রিপুরায় একমাত্র রাজ্য যেখানে ক্যাবিনেট, স্টেট, ডিস্ট্রিক্ট এবং সাব ডিভিশনাল শুধু না, ত্রিস্তরীয় পঞ্চায়েত পর্যন্ত ই অফিস হয়েছে, কোথাও আর হয়নি, এবং খুব অল্প সময়ের মধ্যে সেটা সম্ভব হয়েছে। তার একটা আমি প্রেজেন্টেশন পাঠিয়েছিলাম। আর পাশে আমার সরকার, আপনারা জানেন, সে আমার সরকারের সেই প্রেজেন্টেশনও পাঠিয়েছি। আমাদের ভারতীয় জনতা পার্টি প্রায় তেরোটার মতো সরকার আছে এবং অন্যান্য যেখানে উপমুখ্যমন্ত্রী আছে, সবার মধ্যে আমাদের পাঁচটা সিলেকশন হয়েছে। এর মধ্যে ত্রিপুরার আমার সরকারের পিপিটিটা সেই প্রেজেন্টেশনটা সিলেকশন হয়েছে। সেখানে যখন আমি প্রেজেন্টেশন দিচ্ছিলাম, সব মুখ্যমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের গৃহমন্ত্রীজি, আমাদের পার্টির প্রধান ছিলেন। সেখানে আমি একটা কথাই বলেছি প্রেজেন্টেশন দেওয়ার আগে, যে আমরা যারা জনপ্রতিনিধিগণ, অনেক সময় কাজের চাপে ইলেকশনে তো আমরা জিতি, কিন্তু আস্তে আস্তে করে কাজের চাপে আমরা কিন্তু মানুষ থেকে অনেক সময় দূরে চলে যাই, অনেকে দেখা করতে পারে না, কাজও আছে, আবার দেখা করার চেষ্টাও আমরা করি, কিন্তু তার মধ্যে একটা গ্যাপ হয়ে যায়। সেই গ্যাপ যেন না থাকে এর জন্য আমার এই প্রেজেন্টেশন। এবং আমার সরকার আমরা রেখেছি ত্রিপুরাতে প্রায় সেভেন্টি পার্সেন্ট বাঙালি, আর বাকি যারা অন্যান্য সম্প্রদায়ের আছে তারা থাকলেও কিন্তু বাংলাকে ওরা চিনে বুঝে সব জানে। এই কারণে আমার বাংলা, আমার সরকার, আমার অর্থ মেরি, হিন্দিতে যাকে বলে মেরি সরকার। তো এই কারণে আমরা রাখলাম যাতে ফিল করে যে এই সরকার আমাদের, এই সরকার আমাদের, এই ফিলিংসের জন্য এটা করা। সেটার বিস্তারিত ব্যাখ্যা আমি দিয়েছি। কোথাও যেখানে আমাদের পঞ্চায়েত লেভেলে প্রতি বৃহস্পতিবার ওয়াকিং ভিলেজ করে আমরা একটা কার্যক্রম রেখেছি, প্রতি ভিলেজে যায়, ভিসিতে যায়, সেখানে আমাদের যারা প্রধানরা আছেন, প্রধান মেম্বার এবং যারা ওখানে আমাদের পঞ্চায়েত লেভেল অফিসাররা আছেন তারাও সঙ্গে থাকে। কোথাও কোনো সমস্যা হলে তাকে ফটো তুলে ঠিক করে, কারোর রাস্তা খারাপ, কারোর ড্রেন খারাপ, কারোর ইলেকট্রিসিটি খারাপ, ফটো তুলে সেটাকে আপলোড করে। সেই আপলোড করলে সোমবার দিন সেখানে বসে, অফিসে বসে সেগুলো চার দিনের মধ্যে সেই কাজগুলো যদি সম্পন্ন না হয়, তার সলিউশন না হয়, এটা এসকেলেশন হবে, এসডিএম থেকে আরম্ভ করে ডিস্ট্রিক্ট হয়ে সেটা সে চিফ সেক্রেটারি লেভেল অর্থাৎ মুখ্যমন্ত্রী লেভেল আসবে। এই কাজটা আমরা আমার সরকারের মাধ্যমে আমরা সেই কাজটা করছি। তো সবাই প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই বলছে খুবই ভালো আপনাদের এই যে ইনোভেটিভ আইডিয়া। তো মাননীয় প্রধানমন্ত্রী যে মন কি বাত, আমি কেন এই কথাটা বললাম, মানুষের দ্বারাই কিন্তু আমরা নির্বাচিত। আজকে এত বড় একটা বন্যা হয়ে গেল ত্রিপুরার ইতিহাসে, বগাফাতে আপনারা সাউথ ত্রিপুরাতে হাইয়েস্ট এবার বৃষ্টিপাত হয়েছে চারশো তিরানব্বই দশমিক সামথিং আপনার মিলিমিটার এখানে বর্ষা হয়েছে। জীবনে আমরা শুনিনি, কেউ শুনিনিও হয়তো, পঞ্চাশ, ষাট, একশো, একশো বিশ, দুশো পঞ্চাশ, দুশো সত্তর, পঁচাত্তর অব্দি হয়েছে। এইরকম বর্ষা কোনোদিন আমরা দেখিনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যেহেতু আমরা যেটা রাজীববাবু বলেছেন, বলার চেষ্টা করেছেন, আমরা সারা রাত জেগে, আমাদের পার্টি যেমন সারা রাত জেগেছে, আমিও রাজীববাবুর সাথে বারংবার কথা বললাম, আমাদের কার্যকর্তা।
তারা কিন্তু সর্বত্র। আমি যেখানে যেখানে গেছি, আমাদের অফিসাররা তো করেছেন, দিন রাত অফিসাররা কাজ করছেন। আমি কিছুদিন আগে রাজভবনে একটা মিটিং হয়েছিল, আপনাদের জ্ঞাতার্থে আমি জানাচ্ছি। আমি অফিসারদের সেখানে সমস্ত আইএএস অফিসার থেকে আরম্ভ করে সমস্ত অফিসাররা সেখানে ছিলেন। আমি একটা কথাই বলেছি, আমাদের কাছে একটা খবর প্রায়ই আমরা শুনতাম যে অফিসাররা কথা শুনে, অফিসাররা কথা শুনে না। কিন্তু আমার এই কয়েক বছরের মধ্যে আমি দেখলাম যে অফিসাররা কথা শুনেন, আমি পাই অফিসাররা কথা শুনে। এখন অফিসারদের কথা শোনানোর জন্য যে বডি ল্যাঙ্গুয়েজ যেরকম আমরা শুনতাম, সেই বডি ল্যাঙ্গুয়েজ করে শোনানো, তারপরেও যদি কাজ না হয়, আর আমার যদি বডি ল্যাঙ্গুয়েজ সেভাবে না করে আমি যদি কাজটা আদায় করতে পারি কোনটা ভালো, এবং আমি সেই বিষয়ে আমি চলি, কাজ আদায় করাটা হচ্ছে ইম্পর্টেন্ট। এবং এতে করে সমস্ত অফিসারদের মধ্যে কিন্তু একটা ফ্যামিলি যে একটা ভাবনা সেটা কিন্তু চলে এসেছে। এইবারে এই যে দুর্যোগপূর্ণ অবস্থা হয়েছে তাতে করে তাদের আমি যে কাজগুলো আমি দেখছি সেটা কিন্তু আমরা পেয়েছি। আমি এটাও বলেছি যে অনেক সময় আছে হইচই না করেও যখন কোনো অফিসার না কাজ করবে, কোনো কর্মচারী না কাজ করবে, তার জন্য তো ব্যবস্থা আছে, কিন্তু সেটা সেই জায়গায় খুব কম সংখ্যক। কিন্তু এতে করে একটা ফ্যামিলিয়ার ভাবনা সেটা আসছে। মাননীয় প্রধানমন্ত্রী যে মন কি বাত অনুষ্ঠানে সারা পৃথিবীর মধ্যে একটা আলোচ্য বিষয় যে।